নর্তকীরা নাচতেছে, মদের উপরে কোরআন ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। যেই কারি কোরআন পড়েছে সে দৌড় মেরেছে বাহিরের দিকে। যারা ইমানদার তারা বাইরের দিকে দৌড় মেরেছে। মুহূর্তের মধ্যে একটা ভূমিকম্প হয়ে যারা কোরআন ছিঁড়েছে, যারা নর্তকীদের সাথে ছিল, সব সাগরের তলে চলে গেছে। আজ থেকে কিছুদিন আগে মাদ্রাজে ভূমিকম্প হয়। কোথায়? মাদ্রাজে। মাদ্রাজে ভূমিকম্প হয়। ভূমিকম্পের মধ্যে সব ভেঙেছে, কিন্তু মসজিদ ভাঙে নেই। মারা গেছে বহু মানুষ। এক সপ্তাহ পরে প্রাইমারি স্কুল থেকে একটা ছেলেকে উদ্ধার করেছে সূরা ফাতিহা পড়া অবস্থায়। ছেলে পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্কুল ভাঙা স্তূপ পড়ে আছে, ওরা ভিতরে গিয়ে দেখে ছোট্ট ছেলে ভিতরে সূরা ফাতিহা পড়ছে। বলছে, কিতনা দিন তাক আপ ইহা মাসজুন হ্যায়, কতদিন তুমি এখানে বন্দী? ছোট্ট ছেলে বলছে, ওই যে যেই দিন ভূমিকম্প হয়েছে সেই দিন থেকে আমি বন্দী। বলছে, তোমার ক্ষুধা লাগে নাই? বলছে, কোরআন পড়েছি, আমার ক্ষুধা আল্লাহ দূর করে দিয়েছে। সুনামিতে শ্রীলঙ্কার এক ইমাম ভেসে যায়, মুয়াজ্জিন ঝাড়ু দিচ্ছে মসজিদ, পানি এসে তাকে ভাসিয়ে নিয়ে যায়। 15 দিন পর ভারত মহাসাগরে তাকে পায় মালয়েশিয়ার একটা জাহাজ। মাথায় টুপি, একবার নিচে যায় একবার উপরে উঠে। তারা রশি ফালায়, রশি ফালিয়ে বালতি দেয়, সেখানে বসে থাকে ওই মুয়াজ্জিন। উঠে দেখে তার মুখে আল্লাহর জিকির। বলছে, 15 দিন কি খেয়েছেন? বলছে, বৃষ্টির পানি হালকা খেয়েছি আর তসবিহ করেছি, আমার ক্ষুধা আল্লাহ দূর করে দিয়েছেন। 1400 বছর আগে রাসূল বলছেন, কিয়ামতের আগে দাজ্জাল আসবে। কি আসবে? দাজ্জালের কপালে লেখা থাকবে কাফের। যারা কোরআনের আন্দোলন করে না ওরা তাকে চিনবে না, যারা নামাজ পড়ে না ওরা তাকে চিনবে না। তার কপালে লেখা থাকবে কাফা রা, কাফের। একটা চোখ থাকবে পচা আঙ্গুরের মতো। সে কাউকে গিয়ে বলবে আমি আর আল্লাহর ওলি, কাউকে গিয়ে বলবে আমি নবী, কাউকে গিয়ে বলবে আমি রাসূল। মানুষ যখন, মোমেনরা যখন তাকে অস্বীকার করবে, সে বলবে, এই মোমেন, তোর ঘরের খাবারগুলো যেন আমার পিছনে চলে আসে। তার পিছনে চলে যাবে ভাত, রুটি, চাল, ডাল, ব্যাগ, পাতিল সব। সাহাবায়ে কেরামকে যখন রাসূল এই হাদিস বলছিলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা খাবো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তখন তাসবিহ করবা, আল্লাহ তোমাদের ক্ষুধার নিবারণ করে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। যেই মাসে তাসবিহ বেশি সেই মাসে ক্ষুধা কম। কোন মাস? রমজানে তাসবিহ বেশি, খাইতে খুব বেশি তা কিন্তু না, সেজদা দেই বেশি, নামাজ পড়ি বেশি, রুকু বেশি, সেজদা, খাওয়ার কথা অনেক সময় মনেও থাকে না। দুইটা খেজুর খেয়ে 3 দিন ছিলেন সাহাবায়ে কেরাম, আর আমরা তো দুই থাল ভাত খেয়ে 1 ঘন্টা পরে আর করে ভাত সবাই না।